Hello friends, good morning. আমি সীমা, Sukhpakhi channel থেকে চলে এসেছি আজ একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে পুরো ডেইলি ব্লগ পাবে। আমি সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি, সব তোমরা এই ব্লগে দেখতে পাবে। ধোঁয়াটা চায়ের সাথে তোমাদের স্বাগত জানিয়ে, গুড মর্নিং জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা কে কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। এবার আমি সকাল সকাল কি করি, ব্রেকফাস্ট ভালোভাবে সেরে নিই। ব্রেকফাস্ট করার পর আমি কাজে নেমে পড়ব। তার সাথে চা, পোহা নিয়ে আমি বসে গেছি। যেহেতু পোহা আমি মেয়ের টিফিনের জন্য বানিয়েছি, তো ওটা আমি খেয়ে নিলাম। এবার আমি যাচ্ছি, আজ অনেকটা লেটেস্ট কলেজে যাবে মেয়ে, যেহেতু ওর ব্লাড টেস্ট আছে। 9টার সময় ওর ব্লাড দিতে হবে, তাই একটু লেটে কলেজে যাবে। আমি ব্রেকফাস্ট করে নিলাম। মাম ব্রেকফাস্ট করতে পারবে না, ওর ফাস্টিং লাগবে ব্লাডের জন্য। এরপর আমি বেরিয়ে পড়েছি। এই যে এটা আমাদের কলোনি। আমি মামের জন্য ওয়েট করছি পার্কিংয়ে এসে। মাম আসবে, তারপর আমরা দুজনে বেরিয়ে যাব। ওর ওয়েট করতে করতে একটু ওখানকার শ্যুটটাও করে নিলাম আমি। যথারীতি আমি মেডিল্যাবে পৌঁছে গেছি, যেখানে মামের থাইরয়েডের জন্য আবার আদার্স ব্লাডের জন্য কিছু ট্রিটমেন্ট টেস্ট দিয়েছে, সেটা দেওয়ার জন্য। এবার তো ব্লাড দেওয়া হয়ে গেছে, মামের তো জোর খিদে পেয়েছে, কলেজেও যাবে। এই যে দেখো ওর পেন হচ্ছে, অনেকটাই ব্লাড নিয়েছে। ও রেডি, ওকে ব্রেকফাস্ট অর্ডার করলাম। কি খাবে? ও খাবে শিরা, বরাবরই ও মিষ্টিটা খেতে পছন্দ করে। আমি নিয়েছি মিদেওয়াড়া। তা আমার সাথে ও খাবে, যেহেতু আমি ব্রেকফাস্ট করে এসেছি আর টাইমটা অনেকটাই হয়ে গিয়েছে তখন। এবার ও মিদেওয়াড়া শিরা খেয়ে নিল। এবার আমি সমোসা অর্ডার করেছি টেস্ট করার জন্য, এখানে সমোসাটা কীরকম। হ্যাঁ, এখানে খাবার কিন্তু খুবই ভালো। তোমরা যারা গোয়াতে আছো তারা শিবাজিতে এসে ব্রেকফাস্ট, স্ন্যাক্স যাবতীয় অর্ডার, লাঞ্চ, ডিনার সব করতে পারো। আমার ভালো লাগলো। মেয়ে বরাবরই ওখানে খায়। মেয়ে আমাকে ফার্স্ট বললো, মা চলো না ওখানে। না রে, আমার খিদে নেই, আমি খেয়ে এসেছি, তুই খেয়ে নে। না, দুজনে খাবো, চলো। দুজনে গিয়ে আমরা অর্ডার করলাম, খেলাম। আর সমোসাটা হেভি টেস্টি ছিল।
সমোসাটা খেয়ে নিলাম, ব্যাস আমাকে দুপুরে লাঞ্চ করতে হয়নি। এবার আমি সিধা বাড়িতে এসে দেখি দারুণ ওয়েদার, সূর্যি মামা উকি দেবে বলেই, আর দেবে দেবে করে সূর্যি মামা কিন্তু উকি দিয়েই দিয়েছেন। আর আমি তো ভীষণ হ্যাপি, সমস্ত কাপড় কেচেছিলাম সেগুলো আমি একটু রোদে দিতে পারলাম, মনে বিশাল শান্তি পেলাম রোদ দেখে। মনে হয় প্রায় 2 মাস 3 মাস পর আমি রোদটা দেখছি, তাতে আমার মন ভরেনি, আবার ভিজিয়েছি। আর হ্যাঁ, এখানে আমি তোমাদের একটা টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে তোমরা সাদা কিছু জিনিস কাচবে, এখানে তো প্রচুর ফাঙ্গাস হয়ে গেছে দেখো, তার জন্য আমার প্রতিদিন কাপড় চোপড় কাচতে হয়। হ্যাঁ, সাদা কাচার জন্য তোমাদের কী কী দিতে হবে, একটু গরম জল নেবে, তাতে ভিনিগার দেবে, বেকিং সোডা দেবে, আর দেবে সার্ফ। ব্যাস ভিজিয়ে দেখবে পুরো পরিষ্কার হয়ে যাবে। আর রোদ দেখে দেখো আমার মুখে যেন রৌনক বেড়ে গেছে। ও বাবা, বলতে না বলতে আবার দেখো বৃষ্টিও চলে এলো। জানি না এখানে বৃষ্টির জন্য তো সবাই নাজেহাল হয়ে গেছে, কবে রোদের দেখা দেবে, শুধু বৃষ্টি আর বৃষ্টি। তোমরা দেখো না এই ভিডিওতে আমি কতবার ক্লিপ নিয়েছি শুধু বৃষ্টির। অল্পতে খুশি হয়েছিলাম রোদটা পেয়ে, যাক কাপড়গুলো একটু গরম করতে পারলাম না, সেটাই বেশ। বৃষ্টির তো শেষ নেই, ও হতে থাক, ওর কাজও হবে। এইভাবে আমরা গোয়াতে সবাই থাকি, প্রচুর বৃষ্টি পড়ে, কিন্তু কিছু তো করার নেই না। এই সময় বেশি মজা কী আসে বলো তো, বেশ জোর সাউন্ডে গান দেব, আর সাথে চা থাকবে, কিছু ভাজাভুজি থাকবে, আর ঘরের সদস্যরা ঘরে থাকবে, বাইরে থাকলে আর মন ভালো লাগে না। ব্যাস এবার আমি আবার টাইম হয়ে গেছে, মেয়েকে আনতে যাব, রেডি হয়ে নিয়েছি। এই সারাদিন এই কাজ আমার, ঘরের কাজ, বাইরের কাজ, মেয়েকে নিয়ে আসা, হাজব্যান্ডকে ছেড়ে দেওয়া, রান্না করা, ব্যাস। আমি কিন্তু রেনকোট নিয়ে যেতে ভুলে গেছি, গাড়িতে আছে, তার জন্য আমাকে ছাতা নিয়ে বেরোতে হলো। গ্যারেজের ওখানে পৌঁছে আমি রেনকোট পরে নেব, তারপর আমি বেরিয়ে যাব। ব্যাস এবার আসার পর মামের খিদে পেয়েছে বিকেলবেলা, মামকে একটু লস্যি বানিয়ে দিলাম, কাজু লস্যি মামকে বানিয়ে দিলাম। আর আমি নিয়ে বসলাম গরম চা। এই গরম চা, ধোঁয়া ওঠা চা এই বৃষ্টির দিনে দারুণ কম্বিনেশন। আর এই ব্যালকনিতে না আমি সব ফটোশ্যুটটা করি, ওখানে পুরো নেচারের সাথে পাই না, গাছপালা তার মাঝখানে ভালো লাগে দেখতে। আচ্ছা, তোমার এই বিস্কিটটা কার কার পছন্দের বলো তো? আমার তো ভীষণ পছন্দের, লিটিল হার্ট। ব্যাস এবার কি আর করি, টাইম পাস তো কিছু করতে হবে না।
এবার আমি কিছু নেল পেন্ট নিয়ে বসেছি। নখগুলোর অবস্থা খারাপ, যখন গান শুনি বা ফোনে কথা বলি নিজের নখের নেল পেন্টগুলো নিজেই তুলে তুলে ফেলে দিই। যখন আবার টাইম হয় বসি, তখন আবার সুন্দর করে লাগিয়ে নিই। সাজতে ভীষণ ভালোবাসি গো, তার জন্যই। হ্যাঁ, আর ধৈর্য লেভেল তো আমার প্রচণ্ড। অনেকে হয়তো বিরক্ত, না যাক লাগাবো না। আমি কিন্তু দেখবে তোমরা লক্ষ্য করবে, যেদিন যে শাড়িটা পরবো চেষ্টা করি তার সাথে নেল পেন্টটা যেন সেরকমই হয়। আজ আমি ভিডিও শ্যুট করব। ভিডিও শ্যুট মানে রিলস তো প্রতিদিনই বানাই। অনেকগুলো কালার পরেছিলাম, এগুলো আমি ক্লিন করে আবার ব্ল্যাক শাড়ি পরে রিলস বানাবো বলে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটু টাচ দিয়ে নেল পেন্টে লাগাচ্ছি। আমার হাতে না প্রচণ্ড বড় বড় নখ ছিল, এখন জানি না কী হয়েছে, নখগুলো না সবার বাড়ে না। কাপড়ও কিন্তু কাচি না, কাপড় তো মেশিনে কাচে, কিন্তু জানি না নখ আর হয় না বড়। দেখেছো আবার বৃষ্টি উকিয়ে দিয়েছে। সূর্য মামার সাথে বৃষ্টির কানেকশন খুব খারাপ গো। এবার আমার নখ সাজানো হয়ে গেছে, তোমাদের শেয়ার করব বলে দেখাচ্ছি। দেখো যদি নখগুলো বড় হতো হয়তো অনেক ভালো লাগতো, কিন্তু আমার হ্যাঁ এটুকুতে আমি খুশি, আমার ভালো লেগেছে। কারো ভালো লাগা নিয়ে আমার যায় আসে না, আমি আমাতেই খুশি। এই যে দেখো বললাম না কালো শাড়ি পরবো, হ্যাঁ আমি রেডি হয়ে গেছি কালো শাড়ি পরে রিলস করবো বলে। আর ব্যাকগ্রাউন্ড দেখেছো, ব্যাকগ্রাউন্ডে আমি একটা রেড কভার দিয়েছি। রিলস বানানো কমপ্লিট, বিকেল হয়ে গেছে। এবার আমি যাব report আনতে। এবার report আনতে গেছি, report নিয়েছি, কিছু ফলও নিয়েছি, যেহেতু মেয়ের হিমোগ্লোবিনটা একটু কম আছে, তো সেরকম কিছু নিইনি। হিমোগ্লোবিনওয়ালা যে ফ্রুটস কিছু পাইনি, পেরু আর এ নিয়েছি ব্যাস। সাথে আটা নিয়ে চলে এলাম আমি। এবার রাত্রের খাবার, রাত্রে বানালাম আমি চিলি চিকেন। মেয়ে খাবে না, মেয়ের জন্য তো ডাল কিছু বানাতে হবে। হ্যাঁ ওর জন্য একটু পালক দিলাম, ডাল পালক বানিয়ে দিলাম, আর বললো পটল ভাজা আলু ভাজা। এই নিয়ে আমরা ডিনারটা কমপ্লিট করলাম। ব্যাস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার একটু মিষ্টি মুখ না করলে যেন দিনটা শেষ হয় না, তো একটু চকলেট খেয়ে মিষ্টি মুখ করলাম। বাই।